একটা ফেসবুক পেজ দিয়ে বাড়ি গাড়ি করা সম্ভব। প্রফেশনাল ফেসবুক পেজ সঠিক নিয়মে কিভাবে খুলতে হয় হাতের মোবাইলটা দিয়ে আমি দেখাবো। একটা প্রফেশনাল পেজ খোলার পরে প্রথম ভিডিওটা কিভাবে ভাইরাল করতে হয়, পেজে কিভাবে ফলোয়ার্স বেশি বেশি পাবেন, এরকম একটা টেকনিক আজকের ভিডিওতে শিখাই দিব আর কি। তো আসেন মূল ভিডিওতে চলে যাই। মোবাইল দিয়ে সঠিক নিয়মে একটা পেজ কিভাবে খুলতে হয় প্রথম দেখাচ্ছি, তারপর দেখাবো ওই পেজের ভিডিওগুলো কিভাবে ভাইরাল করবেন, টেকনিকটা কি, বেশি বেশি ফলোয়ার্স কিভাবে অর্জন করবেন, আয় পর্যন্ত বলবো, সবগুলো সহজ করে দিব আপনাদেরকে আজকে। আমি অফিসিয়াল অ্যাপে চলে আসলাম। অবশ্যই আপনার একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্ট দিয়েই কিন্তু ফেসবুক পেজ খুলতে পারবেন, মানে তৈরি করতে পারবেন। আর যেই অ্যাকাউন্ট বর্তমানে আপনি ব্যবহার করতেছেন ওই অ্যাকাউন্টের ইমেল এবং পাসওয়ার্ড অবশ্যই মনে রাখবেন। ধরুন আপনার মোবাইলের মধ্যে কোনো না কোনো সমস্যা হয়েছে, এখন যদি ফেসবুক অ্যাকাউন্টটাকে লগ ইন না করতে পারেন তখন কিন্তু ফেসবুক পেজটাতেও কন্ট্রোল করতে পারবেন না, ঠিক না? এর জন্য ইমেল পাসওয়ার্ড গুরুত্বপূর্ণ। তো আমি সোজা ফেসবুকে চলে আসবো। প্রফেশনাল এবং সঠিক নিয়মে কিভাবে ফেসবুক পেজ খুলতে হয় দেখাচ্ছি। এখান থেকে আপনারা লোগোতে ট্যাপ দিবেন, মানে প্রোফাইলে ট্যাপ দিবেন, নিচে চলে আসবেন। এখানে সি মোর লেখা আছে, টাচ করবেন। এখান থেকে আপনারা পেজে চলে আসবেন। পেজে টাচ করার সাথে সাথে এখানে দেখুন ক্রিয়েট লেখা আছে, মানে তৈরি করার জন্য বলতেছি, অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে গেট স্টার্টে চলে আসবেন। এখানে পেজের নাম লিখতে বলতেছে, আপনি আপনার মতো করে পেজের নাম দিবেন, নিজের নামও দিতে পারবেন, সমস্যা নাই। কিছু সংখ্যা ব্যবহার করবেন, 001 অথবা 02, 03 এরকম দিয়ে দিবেন, তাহলে কিন্তু একটা পেজের সাথে নাম আর একটা পেজ মিলে না, ঠিক আছে? তারপর এখান থেকে আপনারা নেক্সটে চলে আসবেন। নামটা সিলেক্ট করার পরে আমি নেক্সটে চলে আসলাম। এখানে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, ক্যাটাগরি দু তিনটা দিতে পারেন। তারপর ক্রিয়েট লেখা আছে, ক্রিয়েটে চলে আসবেন। এইখানে সবচাইতে গুরুত্বপূর্ণ দুইটা বিষয় আছে, এইখানে আপনারা ভুল করেন, সঠিক নিয়মে ফেসবুক পেজ খুলতে পারেন না। তারা বলতেছে আপনি যে পেজটা খুলতেছেন সেই পেজ দিয়ে আপনি কি মানে বিজনেস করবেন, কোনো কিছু বিক্রি করবেন, নাকি কন্টেন্ট আপলোড দিবেন, এটা কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ। যেহেতু আমি এখানে মানে কন্টেন্ট তৈরি করি, আমি পেজ খুলতেছি কন্টেন্টের জন্য, আমি ভিডিও আপলোড দিব, আমি এটা সিলেক্ট করে দিব। যারা ভিডিও আপলোড দিবেন মানে ফেসবুক থেকে আয় করবেন, ফেসবুক থেকে কিন্তু অনেকভাবে আয় করা যায়, বিজনেস করেও আয় করতে পারবেন, মানে কোনো কিছু বিক্রি করবেন, প্রোডাক্ট বিক্রি করবেন, কোনো কিছু আপনি এখানে সেল করবেন, এইভাবে আয় করা যায়। আর হচ্ছে কন্টেন্ট তৈরি করে আমাদের মতো আয় করতে হলে নিচের অপশনটা সিলেক্ট করতে হবে। তো আমি এখানে দেখুন কন্টেন্ট সিলেক্ট করে দিলাম, তারপর এখান থেকে কন্টিনিউতে চলে আসবেন, নেক্সটে টাচ করতে হবে। পুনরায় আবার নেক্সটে ট্যাপ দিবেন, এখানে ডান লেখা আছে, ডানে টাচ করে দিবেন। অলরেডি কিন্তু সম্পূর্ণ কাজ শেষ, প্রফেশনালভাবে একটা ফেসবুক পেজ আমরা তৈরি করে ফেলেছি। এখন চাইলেই এই পেজটাকে আপনি কাস্টমাইজ করতে পারবেন, মানে সাজাইতে পারবেন। এখন একটু এলোমেলো হয়ে আছে, সাজালে কিন্তু একটু সুন্দর লাগবে। কিভাবে সাজাবেন এটাও দেখাই দিচ্ছি।
লোগোতে ট্যাপ দিবেন, এখান থেকে কিন্তু আপনি মানে একটা লোগো সেট করতে পারবেন, এখানে কাভার ফটো অ্যাড করতে পারবেন, বায়োডাটা দিতে পারেন, মানে এরকমভাবে একটু কাস্টমাইজ করবেন, একটু সুন্দর লাগবে আপনার পেজটা। তাছাড়া কিন্তু এখানে আর কোনো ধরনের কাজ নাই। কিভাবে ভিডিও আপলোড দিলে ভাইরাল হবে প্রথম ভিডিওটা, এই যে পেজ খুলছি, কেউ কি জানে আমি পেজ খুলছি? কেউ জানে না। ভিডিও আপলোড দিলেও ভিউ হবে না, এখানে ফলোয়ার্স নাই। এখন টেকনিকটা কি, প্রথম ভিডিওটা কিভাবে ভাইরালের পজিশনে নেবেন? প্রথম ভিডিওটা হচ্ছে এই যে আমি পেজ খুলছি, এখানে যদি লং ভিডিও আপলোড দেই, 3 মিনিট 4 মিনিটের ভিডিও, ভিডিওটাতে ভিউ আসবে না, কেউ দেখবে না। যদি শর্ট ভিডিও আপলোড দেই, শর্ট ভিডিও অটোমেটিক ফর ইউতে চলে যায়, ট্রেন্ডিংয়ে চলে যায়। ফেসবুক কোম্পানি চায় শর্ট ভিডিওগুলো দ্রুত গতিতে ভাইরাল করার জন্য, ঠিক আছে? এর জন্য নতুন ফেসবুক পেজ খুলে প্রথম করণীয় হচ্ছে শর্ট ভিডিও আপলোড দিবেন, 90 সেকেন্ডের ভিডিও, 90 সেকেন্ডের ভিডিও রিলসে আপলোড দিবেন ফেসবুক পেজে গিয়ে, তখন ভাইরাল হওয়ার একটা চান্স থাকবে। শর্ট ভিডিও আপলোড দিতে দিতে যখন ফলোয়ার্স বেশি হয়ে যাবে, তখন আপনি লং ভিডিও আপলোড দিলেও কিন্তু ভিউ আসবে, কারণ তখন ফলোয়ার্স থাকবে পেজের মধ্যে, ঠিক না? ঠিক এরকমভাবে যখন তাদের কন্ডিশনগুলো ফিল আপ করে ফেলবেন, 5000 ফলোয়ার্স এবং 60,000 মিনিট ওয়াচ টাইম হয়ে যাবে, তখন মনিটাইজ করতে পারবেন, রিলস মনিটাইজ অথবা ইনস্ট্রিম অ্যাডস মনিটাইজ, তখন আপনার এই পেজ থেকে আয় হওয়া শুরু করবে। আরেকটা কথা বলছিলাম, কিভাবে দ্রুত গতিতে ফলোয়ার্স অর্জন করবেন। আপনি যখন রিলসে ভিডিও আপলোড দিবেন, কোয়ালিটিফুল ভিডিও আপলোড দিবেন, ঠিক আছে? মানে একটু কোয়ালিটিফুল ভিডিও থাকলেই কখন মানুষ ফলো করে জানেন? যখন একটা মানুষের কাছ থেকে একটা মানুষ কোনো কিছু পায়, ঠিক না? তো অযথা তো আপনাকে ফলো করবেন, আপনি উল্টাপাল্টা ভিডিও আপলোড দিলেন, তখন কিন্তু ফলোয়ার্স অর্জন করতে পারবেন না। কোয়ালিটিফুল ভিডিও আপলোড দিবেন, প্রয়োজনীয় ভিডিও আপলোড দিবেন, দেখবেন অটোমেটিক আপনার ফলোয়ার্স বেড়ে যাবে। আশা করি সহজে বুঝতে পেরেছেন। ফেসবুক পেজ নিয়ে যদি কোনো ধরনের প্রশ্ন থাকে এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেব। দেখা হবে নতুন ভিডিওতে।